coochbehar ডি এম অফিস অভিযান ঘিরে পুলিশের লাঠিচার্জ, ABVP এর কার্যকর্তাদের ওপর উত্তপ্ত গোটা এলাকা। উল্লেখ্য, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল, মুর্শিদাবাদের ঘটনা সহ বিভিন্ন বিষয়ে কোচবিহার ডিএম অফিস অভিযান কর্মসূচি ছিল এবিভিপির। আর এই ডিএম অফিস ঘেরাও অভিযানকে ঘিরেই উত্তপ্ত কোচবিহার শহরের সাগরদিঘি চত্বর। এদিন দেখা যায় এবিভিপির মিছিল কোচবিহার ডিএম অফিসে আসলেই পুলিশ পক্ষ থেকে তাদের ওপর লাঠিচার্জ করা হয়।
এই যে এতগুলো হিন্দু রাস্তায় দাঁড়িয়ে আছো, হিন্দুদের জন্য রাস্তায় নেমেছিলাম। কিসের জন্য? হিন্দুদের সুরক্ষার জন্য রাস্তায় নেমেছিলাম। দাদারা, এতগুলো হিন্দু আছো, বয়সটা একুশ, কি হলো, কি হলো? একুশ বছরের গাড়ি হলো, কি হলো? হিন্দু, হিন্দু চটি চাটা পুলিশ, চটি চাটা পুলিশ, হিন্দুদের জন্য রাস্তায় নেমেছিলাম। হিন্দু, হিন্দুদের জন্য।
আন্দোলনে নেমেছি। আজকে আমাদের গণতান্ত্রিক অধিকার কোথায়, আমাদের প্রশ্নটা রয়ে গেল এই সাংবাদিক মিডিয়াদের সামনে। এইভাবে আন্দোলনকে রুখতে পারবে না গায়ের জোর দেখিয়ে, পুলিশ প্রশাসন দেখিয়ে।
বিদ্যার্থী পরিষদের আন্দোলন চলছে, চলবে। বিদ্যার্থী পরিষদ পুলিশ দিয়ে
প্রতিবাদে লড়ছেই লড়বে, লড়ছেই লড়বে। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। মাতরম।